গুড ইভিনিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকলে কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো গতকাল আমি ভিডিও দিইনি, বাড়িতে লোক এসেছিলো, যার জন্য ভিডিও দেওয়া সম্ভব হয়নি সম্ভব হয়নি। তো চলো কন্টেন্টে ঢুকে যাই। কন্টেন্ট তো এখন আজকের কন্টেন্ট হচ্ছে আমার বেচুরাম। বেচুরাম তার মাকে দিয়ে, মানে বেচুরামের হচ্ছে এতটা বয়স তো হয়ে গেছে, বেচু তার বাচ্চা ছেলে নয়। তো যাই হোক, বেচুরাম কোনো কিছুতে তার মার ওপর প্রচণ্ড ডিপেন্ডেন্ট। মানে ও বেচুরামের কথা হচ্ছে যে ওর মা যেখানে হ্যাঁ বলবে সেটাই হ্যাঁ, না বললে না। মানে মা হচ্ছে সর্বে সর্বা। ভগবানও মিথ্যে কথা বলতে পারে, মা কিন্তু মিথ্যে কথা বলতে পারে না। বেচুরাম এতখানি মায়ের ওপরে ভরসা। তবে সেটা তো আজকে নতুন নয় বন্ধুরা, আজকে কোনো বিষয় সেটা নতুন নয়। আজকে বেচু যতই দেখাক যতই বলুক, এই বিষয়টা তো আমরা পাঁচ বছর মানে সাত বছর হচ্ছে টিনার লাইফ থেকে আমরা দেখেছি, my village life টিনাতে দেখেছি। এবং এই বিষয়টা নিয়ে টিনা কিন্তু সেদিনকে যে ভিডিও করে রেকর্ডিংটা তোমাদের শোনানো হয়েছে, বেচু তুলে রেখেছিল ঝগড়ার যে বিষয়টা নিয়ে টিনার ওপর ভীষণভাবে ভীষণভাবে কটাক্ষ করা হয়েছে এবং প্রত্যেকে করেছে। আমার অপর পক্ষরা তো মানে একদম কি মামাসি এক করে ফেলেছে, হেগিয়ে ছাড়িয়ে মামাসি পুরো এক করে ফেলেছে এই ভিডিও রেকর্ডিংটায়। তো সেইখানেই আমি ফিরে আসি। এই যে ওর মা মায়ের ছেলের নামে নিন্দে সহ্য করতে পারে না, যার জন্যই মা পাঁচ বছর ধরে, হ্যাঁ টিন ওদের বিয়ে হয়েছিল, বিবাহিত দাম্পত্য জীবন ছিল পাঁচ বছরের, আর দু বছর এক্সট্রা এখন। তো দাম্পত্য যে কলহ তো বেঁধেছিল মা মায়ের জন্য, তো সেটা প্রথম আজ পাঁচ সাত বছর আগেই তো আমরা বুঝতে পেরেছি, তাই না? সাত বছর আগেই সেটা বুঝতে পেরেছি। সেটা যাই হোক, এখন নতুন করে বলার মতন আর কোনো আমাদের আমার কাছে অন্তত কোনো জায়গা নেই, এবং আমাদের কাউরির কাছে মনে হয় জায়গা নেই। কারণ আমরা প্রথম থেকে my village life Tina যখন দেখতাম তখন থেকেই তো দাম্পত্য দাম্পত্য কলহ এই শিলা দেবীকে নিয়েই বেঁধেছিল, শিলা দেবীকে নিয়েই বেঁধেছিল। সুতরাং বুঝতে পারছো, আজকে তোমরা যখন দেখছো বেচু তার প্রত্যেক মুহূর্তে মায়ের কথা বলছে, আমার মা আছে, কিছুদিন আগে একটা ভিডিও করে মায়ের কথা বললো, এই মা আছে বলে আমি কত বিপদ থেকে উদ্ধার পেলাম, ঠিক আছে। তারপরে আবার বলতে বসলো মা, শিলা দেবী বলতে বসলো, তোমরা কে কেন গো বলো, আমার ছেলে কিছু পারে না, আমার ছেলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত পারে। বোঝাতে পারলাম? তাহলে দেখছো প্রত্যেক কথায় মায়ের কথা মধ্যেখানে, এবং মা ইন্টারফেয়ার, ওর লাইফটা পুরো ঘিরে মা আছে। একটা এই বয়স্কের ছেলে, তার একটা বাচ্চা বড় হয়ে গেল, চার বছর হয়ে গেল, পাঁচ বছর পড়বে, সেই ছেলেটা তার বিবাহিত জীবনটা কেমন কাটিয়েছে, এর থেকে নিশ্চয়ই আমরা পরিষ্কার একটা প্রমাণ, মানে জলজান্ত একটা প্রমাণ বুঝতে পারি।
যে এই ছেলেটা এই ছেলেটা যে ছেলেটা এখনো পর্যন্ত মা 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 মা, দেখো বাবা মা সকলের আছে, আমাদেরও ছিল, এখন নেই, বয়স হয়েছে চলে গেছে, কার চিরকাল থাকে না। আর প্রত্যেকে আমরা বাবা মার ছত্রছায়ায় কিন্তু বড় হয়েছি, এটাই স্বাভাবিক। এই কুকুর শিয়াল বেড়াল যত জীবজন্তু পশু পাখি চারিদিকে দেখো, গাছপালা মানে মানুষ, প্রত্যেকে কিন্তু বাবা মার ছত্রছায়ায় আমরা বড় হয়েছি। কারণ বাবা মা না মাথার ওপর বট বট গাছের ছায়ার মতন প্রত্যেকে। সেই সেই বিষয় নিয়ে এইরকম আদিক্ষেতা করার কিছু হয়নি। প্রত্যেকে বাবা মাকে এক সারা জীবন সবাই দেখছে আর দেখবেও। এটা আইনত এখন বাধ্যতামূলক করা হয়েছে যে মধ্যেখানে বড্ড উচ্ছৃঙ্খলতা এবং ইদানিং যে উচ্ছৃঙ্খলতা চলছে সেখানে এখন বাধ্যতামূলক করা হচ্ছে যে বয়স্ক বাবা মা সবার ঘরে থাকবে। আমরা যখন বয়স হবে প্রত্যেকটা মানুষের, তাহলে তারা কোথায় যাবে বয়সকালে? বাবা মাকে দেখাটা নতুন করে তো ব্যাপার নয়, তাই না? বাবা মা তার সন্তানদের দেখে শুনে লালন পালন মানে মানুষ করেছে, এবং আমাদের দায়িত্ব হচ্ছে বৃদ্ধ বয়সে বাবা মার লাঠি হওয়া। তো সেইটা তো সবাই করতে বাধ্য। এই যে বৃদ্ধাশ্রমে পাঠানো, এটা একদম তুলে দেওয়া উচিত। ভীষণভাবে এগুলো নোংরামি হচ্ছে, ভীষণভাবে নোংরামি হচ্ছে। তো ঠিক আছে, ওই বিষয়টা তো একশোবার আছে, কেন এতটা কথা বললাম, এই বিষয় রিলেটেড বলে বলতে বাধ্য হলাম। তো সেখানে মানে বেচুরাম মার মা মা চব্বিশ ঘন্টা, একটা বয়স্ক ছেলে, তার তো নিজস্ব কিছু মতামত থাকবে। তাহলে বোঝো যে কেন তোমরা দিনরাত খালি টিনার নিন্দে করছো, কেন টিনা এই সংসারটা ছাড়তে বাধ্য হয়েছিল। আমি বারবার বলছি না, আমার বিপক্ষে controversy ক্রিয়েটারদের ঘরে কে কতটা, মানে তাদের হাজব্যান্ডরা, তাদের শাশুড়ির কতটা নেওটা, তাদের কতটা নেওটা, আমার কিন্তু খুব জানতে ইচ্ছা করে, ভীষণ জানতে ইচ্ছা করে, জানো তো। এই বিষয়গুলো ভীষণ তাদের থেকে আমার জানতে ইচ্ছা করে। জানি না কবে এই জানার সুযোগটা পাবো, কিন্তু ভীষণ আমার জানতে ইচ্ছা করে যে তাদের তাদের ঘরে তো শ্বশুর শাশুড়ি আছে, তাদের হাজব্যান্ডের কতটা নেওটা এবং তাদের কতটা, স্ত্রীর কতটা নেওটা, এটা আমার জান, মায়ের কতটা নেওটা আর স্ত্রীর কতটা নেওটা, মানে এগুলো আমার জানতে ভীষণ ইচ্ছা করে। তাই যাই হোক, তো সেইখানে দাঁড়িয়ে যখন দেখছো বেচুরাম প্রত্যেকটা কথায় মাকে পেছন মানে সামনে রেখে চলা পছন্দ করে। দুদিন আগে একটা ভিডিওতে দেখলে মা সিঁড়িতে এরম বসে আছে, রান্না বান্না করবে বলে। আসলে গ্রামের মানুষ তো, যতই অট্টালিকা বানাক, টাইলসের বাড়ি বানাক, ওই যে ওখানে বসে রান্না। আচ্ছা, উনুনে ধোয়া অলরেডি কিন্তু নতুন ঘরের দেওয়ালে দেখবে কালো কালো হয়ে গেছে, হয়ে গেছে।
ওতে ওদের কিছু যায় আসে না। ওগুলো আমাদের দেখে খারাপ লাগছে, বন্ধুদের দেখে খারাপ লাগছে, কিন্তু কাউরে ওদের কিচ্ছু যায় আসে না। কেননা প্রচুর জ্বালানি আছে, জ্বালানিগুলো গ্যাস অপচয় না করে জ্বালানি খরচা করবে। আচ্ছা, জ্বালানি খরচা করার জন্য তো একটা নির্দিষ্ট ঘর আছে, রান্নাঘরও তো করেছিল বেচু টিনা থাকতে, যেটা টিনা বলেছিল ব্যবসা করার দোকান করি চলো, সেখানে বেচুর কোনো রেসপন্স ছিল না, কোনো ব্যাপারে কোনো রেসপন্স ছিল না। যার জন্যই না আজকে টিনাকে এই দুরবস্থায় দিন কাটাতে হচ্ছে। জানো তো, ভালো স্বামী না পেলে একটা স্ত্রীর, আর ভালো স্ত্রী না পেলে একটা স্বামীর দুর্দশার শেষ থাকে না, দুর্দশার শেষ থাকে না। তোমরা সবাই যার যার বুঝতে পারছো, প্রত্যেকেই লাইফটা দিয়ে কেটে কাটাচ্ছ, যারা কাটাচ্ছ, যারা আমাদের মতন এজেড বা আমার থেকে ছোট বড় যারা আছে, প্রত্যেকে কাটিয়ে এসছো। তাহলে ভাবো যে স্বামী যদি ঠিক না হয়, পৃথিবীর কোনো কিছু একটা মেয়ের কাছে ঠিক থাকে না, আর যদি স্ত্রী ঠিক না হয়, পৃথিবীর কোনো পুরুষের কাছে কোনো কিছু ঠিক থাকে না। বোঝাতে পারলাম? ঠিক বেচুর বেলাতেও আর টিনার বেলাতেও এই ঘটনাটাই ঘটেছে। তুমি তোমরা বেচুকে দেখো প্রত্যেক মুহূর্তে মা মা মা। দুদিন আগে বললাম, ওই যেদিন ধোঁয়া দিয়েছিল থার্মোকল দিয়ে, তখন ওর মা ওকে ডেকে একটা কি বলছিল, কিছু একটা কথা বলছিল, তখন সে ও কি বললো, ও ওয়াইটির কথা, ওয়াইটির কথা বলছিল, তখন বেচুকে বললো যে তোমরা তুমি তো কিছুই জানো না ওয়াইটিতে কি ঝড় চলছে। তখন ওর মা বললো আমপান আমপান, তারপরে কি বলো দুদিন আগে হয়ে গেল, যাই হোক এই ধরনের ঝড় ঝড়গুলোর কথা, যাই হোক এক্ষুনি মনে পড়ছে না, এই ধরনের ঝড়গুলোর কথা বলেছে। তো বেচু বললো ওর থেকেও অনেক বড় ঝড় উঠেছে, ঝড় চলছে। আচ্ছা, এইবার দেখো, যখন বেচু তার মা ছাড়া চলতেই পারবে না, চলতেই পারবে না, তাহলে এই ছেলেটা পাঁচ বছর আগে আর একটু ছোট ছিল বয়সে এবং আরও মায়ের ন্যাওটা ছিল, কারণ তাদের স্বামী স্ত্রীর মধ্যে চব্বিশ ঘন্টা মা ইন্টারফেয়ার করতো, শিলা দেবী ইন্টারফেয়ার করতো, কারণ শিলা দেবীর হচ্ছে একটা নোংরা ক্যারেক্টার মহিলা। এতদিনে আমি একদম স্পষ্ট তোমাদের বলতে বাধ্য হলাম, উনি একটু নোংরা মানসিকতার মানুষ। উনি ওনার স্বামীকেও দেখতেন না, পাল্টু পিসুর সাথে ইন্টু কুলুকুলু ছিল, আর তারপরে পাল্টু পিসুও দেখলে ওইখানে এসে বসছিল, আর এই ছেলে ওই শিক্ষাতেই বড় হয়েছে, ওই শিক্ষাতেই বড় হয়েছে। ছেলে যা দেখেছে ছোট থেকে সেই শিক্ষাটাই ভেতরে ভেতরে রপ্ত করে নিয়েছে, রন্ধ্রে রন্ধ্রে, রক্তে রক্তে, শিরায় শিরায়, মজ্জায় মজ্জায় রপ্ত করে নিয়েছে এবং সেই জিনিসই কাটাচ্ছে। আর নতুন কি বলতো, নতুনটা কি? বরঞ্চ খারাপ লাগলো টিনুর, টিনুর বাবা মাকে আরও সিরিয়াস হতে হতো এবং কি দেখে এই ছেলেটার সাথে বিয়ে দিল, যে ছেলেটা শুধু ক্যামেরা ধরে মায়ের পেছনেই পড়ে আছে, কৃষাণুকেই কন্টেন্ট করছে, মাকে কন্টেন্ট করছে, বাবাকে কোনো সময় এদিক ওদিক সেদিক কি আছে, আর টিনাকে কন্টেন্ট, টিনার গোষ্ঠী পিন্ডি ষষ্ঠী পুজো করছে। তাহলে এই ছেলেটার আছেটা কি? কোন মহৎ গুণটা দেখালো? বাজার করা, বাড়ির কাজ করা, তো আজকালকার ম্যাক্সিমাম মানে যারা এক সন্তান এখন, এখন তো ম্যাক্সিমাম বাড়িতে এক একটা, ম্যাক্সিমাম দুটো, সব বাড়িতে এক সন্তান করে, তাহলে তো সব কাজ তাদের করতেই হয়। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ তাদের করতে হয়, যেগুলো আমরা অনেক কটা ভাই বোন ছিলাম তাই তুই কর না, কেউ গিয়ে করে দিল, কিন্তু এখন সব একটি একটি করে, একটি একটি করে সন্তান, বললাম বড় জোর হয়তো দুটি, তাদের তো দুনিয়ার কাজ করতে হয় গো তাদের জীবন চালাবার জন্য। তো বেচু এখানে নতুন কি করলো? আর শিলা দেবী নতুন কি মানে আমাদের জন্য ছড়ালেন, কি ভালো কথা ছড়ালেন জুতো সেলাই থেকে। হ্যাঁ অবশ্যই জুতো সেলাই থেকে পারে চণ্ডীপাঠ, না হলে টিনাকে বেচছে কি করে, নিজের ঘরের বউকে বেচলো কি করে, তাই না বন্ধুরা? নিজের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পারে বলেই তো এখন ফেসবুকে চারজন বা এদিক ওদিক ছবি নিয়ে দেখা দেখি লাফালাফি হচ্ছে। তাহলে ভাবো, ভাবোই ছেলেটা কতখানি নোংরা হবেই। যার মার নোংরা শিক্ষা তার তো নোংরা মেয়ে আসবে, তার তো নিশ্চয়ই রামায়ণ পাঠ আসবে না বন্ধুরা। যতই বাড়ির আশেপাশে গীতা মানে শ্রীকৃষ্ণের গান হোক, চণ্ডী পাঠ হোক, যাই হোক, মেলা বসুক, বাউল গান হোক, তো সেই সেই ছেলে কি করতে পারে? চব্বিশ ঘন্টায় বাড়ির ভেতর বসে আছে আর বড় জোর বাজার করতে যাচ্ছে, এ করছে, মানে সংসারের এ তো সবাই করছে, সবাই করছে। ওর প্রধান কাজ হচ্ছে ভিডিও করা। এবং কৃষাণুকেও দেখছো বাপকে ফলো করে করে ভিডিওতে ভীষণ ইন্টারেস্টেড, ভীষণ ভীষণ। এইটুকুনি বাচ্চা একটা ভিডিও করছে, খুব সুন্দরই করে, মন্দ করে না। তো যাই হোক বন্ধুরা, এই ছেলেটা, এই ছেলেটাকে মানে এই ধরনের ছেলেদের কোনো স্ত্রী পছন্দ করবে না। টিনা যে বলেছে না যে তোর মানে যে কথাটা আমি বলতে অসুবিধা হচ্ছে, সেই কথাটা অতি বাস্তব কথা। ও একটা স্ত্রীর কাছে না কতখানি ধাক্কা পেলে তবে এই ধরনের কথা আসে। কারণ টিনু কিন্তু খারাপ মেয়ে ছিল না, ছিল না, এরা টিনাকে খারাপ করেছে, কারণ এদের ছেলে পাওয়া হয়ে গেছে। এবার ওখানে শিলাদেবী ছাড়া আর কোনো মেয়ের আধিপত্য বিস্তার শিলাদেবী পছন্দ করে না। আর শিলাদেবীর শিক্ষায় তো তৈরি বেচু, এরা পছন্দ করবে না। অন্য কেউ থাকুক, ওর শ্বশুরবাড়ি থাকবে, তারাও আসবে যাবে, তারাও কথা বলবে, নো, কেউ এরা পছন্দ করে না। এরা এদের নিজেদের মতন থাকতে ভালোবাসে। দেখলে না সৌমালিকে তিন মাসের মাথায় পাঠিয়ে দিয়েছে।
কারণ ছোট থেকে বেচু, বেচুর বাবা আর মা, বেচুর মায়ের আধিপত্য ওখানে সাংঘাতিক বেশি, সাংঘাতিক বেশি, ওনার কথায় ওঠে বসে সব, উনি সেটাই চান। আর এইরকম ঘরে স্বামী মা থাকলে তার তাদের ছেলেরা তো এরকম হবেই, তাই না বন্ধুরা? তাদের ঘরে বললাম না বিয়ে দেওয়াই উচিত না, বিয়ে দেওয়াই উচিত না। তুই যখন জানিস যে তুই তোর ছেলেকে, ছেলের বউ নিয়ে সংসার কর, নিজেও করিসনি স্বামীকে নিয়ে, তুই কাউরির সুখ সহ্য করতে পারবি না তোর চোখের সামনে, তাহলে তুই কেন ছেলেটার বিয়ে দিয়েছিলি? সামাজিক দায় মানে সমাজে দেখাবার জন্য? এখন তো সমাজ কি দেখছে? বিয়ে দেওয়ার পাঁচ বছর ঘর করলো, মেয়েটা সত্যিই কষ্ট ছিল। হ্যাঁ, সবাই বলবে যে শুধু শুধু কষ্টে না, সুখ দুঃখ মিলিয়েই ছিল, কিন্তু ও যে কথাটা বলেছে, ভিডিও কলটা এসছে, রেকর্ডিংটা, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। ওখান থেকে এক চুল নড়ার কাউরির ক্ষমতা নেই। কারণ বেচুরের পরবর্তী ভিডিওগুলো দেখো, যারা আগেরগুলো দেখোনি তারা পরবর্তীগুলো দেখে অন্তত বোঝো যে ছেলেটা মা চাটা কতখানি। একদম আমাদের সন্তান আমাদের ভালোবাসে না, আমাদের স্বামীরা মানে তারা তাদের বাবা মাকে ভালোবাসতো না, হ্যাঁ, কোনো একটা কিছু মাকে না দিয়ে খেত না, এটাই তো নিয়ম। কিন্তু তাই বলে স্ত্রীকে স্ত্রীর সম্মান দিয়েছে, মাকে মায়ের সম্মান দিয়েছে, বাবাকে বাবার সম্মান দিয়েছে। এই জায়গাগুলো বেচু কিন্তু জানে না, ওর মারও জানাবার কোনোদিন প্রয়োজন মনে করেনি। কারণ শিলাদেবী নিজেই পছন্দ করে না যে এখানে টিনা কেন কথা বলবে, টিনা কেন, অন্য কোনো মেয়ে আমি পছন্দ করব না, আমার ছেলে আইবুড়ো থাক, ওর তো ছেলে পাওয়া হয়ে গেছে, বংশে প্রদীপ তো পেয়ে গেছি, সুতরাং মারো লাথি মেরে দিয়েছে ব্যাস। আর টিনারও একটু ভুল ছিল, যাই হোক সেটা আবার অন্য ভিডিওতে। কিন্তু আমার অপরপক্ষ যারা controversy করছে বেচুর হয়ে, তারা মানে একবারে সতী সাবিত্রীর আখ্যা দিয়ে দিয়েছে মিত্র পরিবারকে। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, এই মিত্র পরিবার কি কোনো কিছু আর ঢাকা আছে? সব তো নিজেরাই বেচে দিয়েছে। মান সম্মান, ভিক্ষাবৃত্তি, দিন রাত controversy হচ্ছে ভিক্ষাবৃত্তি করতে। আবার বলে আমি ইউটিউব ছেড়ে দেব। আগেও অন্য কিছু করে দাঁড়াক, দেখাক, ইউটিউবেই দেখাক সবাইকে, তারপর নয় ছাড়বার সিদ্ধান্ত নেবে। ও জীবনে জিন্দেগি তো ইউটিউব ছাড়তে পারবে না, কারণ ও বুঝে গেছে এর চেয়ে সহজ সরল কাজ আর কোথাও নেই। এই যে সকাল থেকে রাত্রি পর্যন্ত ক্যামেরা অন করে আমি ঘুরে বেড়াচ্ছি, কৃষাণুর পটি দেখালাম, মায়ের চব্বিশ ঘন্টা ওঠা বসা খাওয়া দাওয়া শোয়া, বাবুকে দিয়ে জোর করে কবিতা লিখিয়ে বলা, টিনুর পিন্ডি চটকানো, এগুলো তো হাতের মুঠোয় আমার। তো অন্য কাজ করলে তো এই এত এত যে নোংরামি, এটা তো বন্ধ হয়ে যাবে। তাহলে আমি অন্য কাজে মনটা দেবো কি করে? কি করে আমি মন দেবো? সেখানে তো এই জিনিসগুলো থাকবে না, তাহলে আমি বাঁচবো কি করে? আমাকে তো এই করেই খেতে হবে, আমাকে তো লোক ঠকিয়ে আমার ঘরের লোকদের বেচে, কৃষাণুর মা তো ওর ঘরের লোকই ছিল, তাই না বন্ধুরা? তাহলে ওর বাবার কাছে ওর মা থাক, মানে ওর মা তাহলে কেন ওই সংসারে আছে? শিলাদেবী যদি টিনুই বাইরের লোক হয় তাহলে শিলাদেবীও তো বাইরের লোক, তাই না? বুঝতে পারছি? শিলাদেবীও তো বাইরের লোক, সে যদি ওই সংসারে প্রাধান্য পায় তাহলে টিনু কেন পেল না? সামান্য একটা কারণে পেল না, তারপরে শিলাদেবীও তো পাল্টু পিসুর সাথে এদিক ওদিক ছিল, তাহলে সেইটা কি করে প্রাধান্য পেল? ওই যে বললাম ওর বাবার শিক্ষাটা ভালো ছিল, ওর বাবা সত্যি ভালো মানুষ, তাকে জোর করে যা ভিডিওতে দেখছো জোর করে মা ছেলে মিলে, এখন আবার দেখছো একটু একসঙ্গে একসঙ্গে, আবার দুদিন পরে দেখবে যেটা সত্যি সেটা তো দেখতেই পাবো, তাই না বন্ধুরা? দুদিন পরে দেখবে আবার বাবা কোন কোণে ঠুকুর ঠুকুর করছে বিশ্বকর্মা, বিশ্বকর্মা বলবো না করিতকর্মা, আর মা ছেলে চব্বিশ ঘন্টা যেরাম ছিল সেরাম আছে। কারণ ওর আসল বাস্তবটাই তো এই জিনিস, যেটা ওর বাবা নিজের মুখে ভিডিওতে বলেছে, এবং সারা পাড়া জানে, সারা পাড়া জানে শিলাদেবী এরকম খারাপ, একেবারে খারাপ, প্রেম করেছে, বউকে তাড়িয়েছে, ওখানে একা আধিপত্য বিস্তার করে করে আছে, উনি কাউকে ওখানে পছন্দ করবেন না, কাউকে না। আর কাজের কথা বলছো, এরকম কাজ আমরা সবাই করছি, বুঝতে পারলাম? প্রত্যেকে আমরা ভিডিও করে এগুলো দেখাই না, আমাদেরও ডেইলি ব্লগ আছে, কিন্তু আমরা ভিডিও করে পটি করার থেকে আর রাত্রিবেলা শোয়া পর্যন্ত আমরা কিন্তু দেখাই না, আমরা এখানে সেইভাবে ডেলি ব্লগেও দেখাই না, কারণ এইরকম কাজ এর থেকেও বেশি কাজ। উনি তো শুধু ঘর সংসারের কাজ করছেন, কোনো কাজের ছিঁড়ি আছে? যেখানে সেখানে পারছে, একবার উনুন এখানে বসাচ্ছে, একবার উনুন ছাতে তুলছে, একবার উনুন কোন চুলোয় ঢুকিয়ে দিচ্ছে, কোনো কাজের ছিঁড়ি ছাদ আছে? আর রান্নাবান্না, রান্নাবান্না তো সবাই করছে, ভালো ভালো শেফরা রান্না করছে না, প্রত্যেকে ওয়াইটিতে দেখো সুন্দর সুন্দর রান্না করছে। তাহলে কোন দিকটার থেকে আমি ভালো বলতে পারবো? আমি তো কোনো দিক থেকে ওনাকে ভালো বলতে পারবো না। আর বেচুর আগাগোড়া টিনাকে এই দুঃখ দিয়েছে, কোনো স্ত্রী না মেনে নেবে না, কোনো স্ত্রী মেনে নেবে না, ও তো ছেলে মানুষ মেয়ে ছিল, কোনো স্ত্রী বুড়ো বয়সেও মেনে নেবে না যে আমার কোনো প্রাধান্য নেই, আমি জাস্ট একটা কাজের লোকের মতন আছি, আমার কোনো কথা এখানে গুরুত্ব নেই, আমার মানসিকতার গুরুত্ব নেই, বাপের বাড়ির সাথে কোনো গুরুত্ব নেই, কাউকে নিয়ে গুরুত্ব নেই, আমাকে শুধু এদেরকে নিয়ে থাকতে হবে। মা ছেলে দিনরাত কি কেলার কীর্তি করছে, এর মধ্যেই আমাকে বেঁচে থাকতে হবে। তোমরা ভাবো তোমাদের লাইফেও যদি এরম হয় না, ভগবান না এরম কাউরির না হয়, যদি হয় না অতিষ্ঠ হয়ে চলে যাবে, অতিষ্ঠ হয়ে যাবে, এই সুসম্পর্কগুলো সঙ্গে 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 তেতো হয়ে যাবে। বোঝাতে পারলাম? মেয়েটা সত্যিই ওখানে একেবারেই সম্মান পায়নি, ভালোবাসা তো পাইনি। না আরে উচ্ছে দিয়ে মাছের ঝোল, আচ্ছা টিনা চলে যাওয়ার পর কাউ একবারও দেখেছো, কোনোদিন দেখেছো উচ্ছে দিয়ে মাছের ঝোল হতে?
উচ্ছে দিয়ে মটরের ডাল হচ্ছে, উচ্ছে এমনি হচ্ছে, কিন্তু উচ্ছে দিয়ে মাছের ঝোল কি দেখেছো? এত যে ওরা মাছ খাচ্ছে, সব খাচ্ছে, মাছের ঝোল কি দেখেছো? দেখবে না। এই যে আমাদের ভিডিও দেখে হয়তো জোর করে একদিন উচ্ছে দিয়ে মাছের ঝোল করবে, বেচুমাকে দিয়ে করাবে, বেচুমাকে দিয়ে করাবে, আর ওর মাও করবে। ওর বাবা বললে ওর মা করে না, বেচু বললে করে সঙ্গে সঙ্গে, কারণ মা ছেলে তো আন্ডারস্ট্যান্ডিং আছে যে এই করে বেঁচে খেতে হবে রে। তো আমার ছেলের তো আর গুণ নেই, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যদি থাকতো না, আজকে শিলা দেবী সত্যিই ধন্য হতেন। এই বুড়ো বয়সে ওখানে ওনাকে এইভাবে খাটতে হতো না, খাটতে হতো না। এরম খাটনি আমরা সবাই খাটছি, কিন্তু আমাদের খাটনি শহরের তো, আমাদের ওই যেখানে সেখানে উনুন পেতে হয় না, আমাদের নির্দিষ্ট জায়গায় রান্না, নির্দিষ্ট জায়গায় বাসন মাজা, নির্দিষ্ট জায়গায় আমাদের সংসারের একদম নিজেরাই সেট করে নিয়েছি। এটা এটা তো সংসার, যার যার সংসার তাকে সেট করে নিতে হয় না তাদের সুবিধা মতন। এইরকম তো হয় না, আগোছাল হয় না, তাই না বন্ধুরা? তাহলে কোন দিক থেকে তোমরা ভালো বলছো? আমি তো আজ পর্যন্ত দেখলাম না কোনো দিন, না শিক্ষার দীক্ষায়, না কোনো সংস্কারের, না কিছুতে। দিন রাত কীর্তন শুনতে চলে যাচ্ছে, রাত্রি দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত বাড়ির বাইরে শিলা দেবী থাকছে। এটা টিনা থাকলে বাড়ির মধ্যে থাকে না, হ্যাঁ এতক্ষণ থাকে না, আগে আগে খেয়ে নেয়, তুই তো বসিস না। ভাবো যে স্বামীর সাথে কোনোদিন খায়নি, স্বামী রান্না করে দেয়নি, স্বামী আলাদা থাকতো। বোঝাতে পারলাম? বলেছিল তুই নিজের রান্না নিজে করে নে, তার মুখে কিরম বড় ডায়লগ টিনাকে বলছে। ভাবো এই জিনিসগুলো নিয়ে একটু ভাবো, দেখো আজকে মেয়েটার কি দুর্দশা হচ্ছে, কি অবস্থা একটা মেয়েকে করে দিয়েছে। তবে ভগবান আছেন, দেওয়ালে যখন পিঠ ঠেকেই গেছে, এইবার যদি টিনা ঘুরে দাঁড়ায় না, যদি না, টিনাকে তো ঘুরে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। সে আমাদের কথা শুনে দাঁড়াক বা না শুনে দাঁড়াক, ওকে ওর জীবনে দাঁড়াতেই হবে। তার সময় আছে ভগবানের ঘরে, তার আগে তো কোনো কিছু সম্ভব নয়। ওনাকে, টিনাকে সব ভগবান সব ধার থেকে পরীক্ষা করে নিচ্ছে, নিশ্চয়ই দাঁড়াবে। নিজের পায়ে তো দাঁড়িয়েছে, নিজের আয়ে তো খাচ্ছে, জীবনযাপন করছে। তাহলে এই বেচু হচ্ছে সাংঘাতিক নোংরা, আর এই নোংরার মূল কাঠামো হচ্ছে শিলা দেবী। যে তার স্বামীকে খেতে দেয়নি, সে জ্ঞান মারছে এখানে যে তুই কি খেয়েছিস, তুই কি বসে থাকিস, তুই তো আগে খেয়ে নিস। আচ্ছা ভাই, এই শিলা, এই সরি শিলা দেবী, আপনি তো আপনার স্বামীকে রান্না করেও খেতে দিতেন না। আপনি কি ভেবেছিলেন আপনার স্বামী আপনার মুখের দিকে তাকিয়ে বসে আছে, আপনাকে নিয়ে এসেছিল, যেটা বেচু নিয়ে এসছে টিনাকে, আপনাকেও তো নিয়ে এসেছিল, তাই না? তা আপনি কি ভেবেছিলেন না আপনার শাশুড়ি মা বেঁচে থাকলে এগুলো মেনে নিত, যে আমার ছেলেকে খেতে দেয় না, ছেলেকে বলে তুই আলাদা রেঁধে খা? তাহলে ভাগ্যিস শাশুড়ি মা মারা গেছে, তার জন্য সুযোগ সুবিধাগুলো পেয়ে গেলেন এবং টিনাকে এইরকম একটা অ্যালিগেশন দিয়ে ছাড়তে পার আপনার ছেলেই মানে আপনাদের ব্যক্তিগত জীবনটা নিয়ে ছোট ছোট ভিডিও করে ছাড়ছে। আপনার ছেলে বড্ড গুণ না শিলাদেবী, আপনার ছেলের বড্ড গুণ না, খুব ভালো ছেলে তৈরি করেছেন না, খুব সুন্দর শিক্ষা দিয়ে তৈরি করেছেন, যার জন্য ঘরের কথা আপনারা দুজনে মিলে বাইরে বেচতে শুরু করলেন। আপনাদের সম্মান বলে কোথাও কিছু আছে? হ্যাঁ, মানুষ তো খায় না খায় সম্মান, সম্মানের সাথে থাকবো, কিন্তু আলু সেদ্ধ ভাত খেয়ে মোটা কাপড় পরে, সেটুকু কি বজায় রেখেছেন আপনি আপনার ছেলে? সেটাই তো বিকিয়ে দিয়েছেন বাজারে, ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ায়। তাহলে কোন সম্পর্কের কথা? জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। হ্যাঁ, জানে বলেই তো এই নোংরামিটা করেছে, আপনিও জানেন, আপনার ছেলেও জানে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, হ্যাঁ, আপনার থেকে তিন গুণ বেশি সবাই পরিশ্রম করে। ঘরে বাইরে যারা অফিস করে তারা আবার বাইরেও করে, ঘরে এসেও তাদের সংসার সামলায়, তাদের বাচ্চা কাচ্চা আছে, শ্বশুর শাশুড়ি আছে, হাজব্যান্ড আছে, ভীষণভাবে তারা সংসারী হয়। যেটুকু সময় পায়, হয়তো কাজের লোক আছে, কিন্তু তাকেও এসে তত্ত্বাবধান করে, যাওয়ার আগেও দেখে যায়। সুতরাং এটা কোনো বাহাদুরির ব্যাপার নেই, নতুনত্বের ব্যাপার নেই। আপনি যেরকম খাটতে পারেন, আপনার থেকে তিন গুণ বেশি সবাই খাটে, এবং আমরাও খাটি, এক সেম খাটি, বরঞ্চ আর একটু বেশিই খাটি, কিন্তু একটা সিস্টেম অনুযায়ী, সিস্টেম অনুযায়ী। আগোছাল যেখানে সেখানে হাঁড়ি পেতে সংসার করা ওই যাযাবরদের মতন, এই জিনিস আমরা মনে হয় খুব একটা কেউ করি না। আমাদের সিস্টেমের মধ্যে সকলের চলে, কিন্তু পরিশ্রম প্রচণ্ড করতে হয়, না করলে হয় বলুন? সংসার করা কি এমনি এমনি? তো যাই হোক বন্ধুরা, এই বেচুর তোমরা সবাই বুঝতে পারছো কতখানি নোংরা ছেলে, এবং এর এই নোংরামির জন্য এর মা কিন্তু সম্পূর্ণ দায়ী। আমি কিছুতেই এই শিলা দেবীকে সব কিছু থেকে বাইরে দিতে পারলাম না। আর কাজের কথা বললাম, এরম খাটি সবাই খাটি, আমরা সবাই। এবং এই শিলা দেবীর ঘর দর গোছানোর কোনো ব্যাপার নেই, আমাদের মধ্যে তো সেটা আছে, একটু টিপটপ থাকার ব্যাপার তো থাকবেই শহরের মানুষদের। আমরা হয়তো এক তরকারি ভাত খেলাম প্রয়োজনে, কিন্তু সেই সময়টা আমরা কি করি যে আজকে একটা তরকারিটা দিয়ে আজকে ঘরদোর গুছাই, একটু নিত্য নতুন কিছু চেঞ্জ করি, এগুলো কিন্তু করি, যেটা শিলাদেবীর মধ্যে একেবারেই নেই, নেই সেটা বেচুই করে, নেই ওনার মধ্যে নেই। সেই টাইমে উনি কীর্তন শুনতে চলে যান, উনি পাড়া ঘুরতে চলে যান, ওই কোমরে হাত দিয়ে ছেলের সামনে এরম করে দাঁড়িয়ে থাকে, এইগুলো করেন খুব ভালো। আর মা ছেলের তো আছেই, মা ছেলের সামনে থাকে, ছেলে মায়ের সামনে থাকে, মা ছেলের সামনে, বাবা কোন চুলোয়, আর কিষাণু মধ্যে মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ। তাহলে এই জিনিসগুলো টিনা কি করে পছন্দ করবে? এক টিনা কেন, কোনো বাড়ির বউ, কোনো স্ত্রী পছন্দ করবে না। বোঝাতে পারলাম? ছেলের বিয়ে বিয়ে দিলে না, একটু একটু ওদেরও সময় দিতে হয়, সেটা আমার, আমাদেরই সন্তান ওরা, মেয়েটাও তো অন্য ঘর থেকে আসছে, আমরা সবাই তো এসছি, তাহলে তার বাবা মা কি ভরসায় দেবে? আমার মেয়ে হিসেবে আমাকে দেখতে হবে, আমার ছেলেকে যেরকম ভালোবাসি, কিন্তু এইরকম আগল মারলে চলবে না। এখানে শিলাদেবী সত্যিই ভাঙনের জন্য আজকে শিলাদেবী একশো ভাগ দায়ী আজকে মেয়েটার ওদের পরিবারটা ভাঙার। আর তারপরেই বেচু, কারণ বেচু যা করে ও জানে আমার পেছনে, আমার সামনে, আমার ডান পাশে, আমার বাঁ পাশে আমার মা আছে। আর কৃষাণু এটা শিখবে। সুতরাং কৃষাণু আর বুঝতেই পারছি ভবিষ্যৎ কী হবে, তো কেউ বলতে পারি না, কিন্তু বুঝতে পারছি শিক্ষাটা তো ছোটোর থেকে কৃষাণুও পেয়ে যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, সুশিক্ষায় সুসন্তান হয়, কুশিক্ষায় কুসন্তান হয়, এটুকু বেচুকে দেখে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ এখনকার দিনে একটা করে বাচ্চা তো সবাই সব কাজ করে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, কোনো রকম কোনো বাহাদুরির কথা নয়, কারণ সবাইকে বেঁচে থাকার জন্য এগুলো করতে হয়। আমাদের কাজ তো অন্য লোক এসে করবে না, আমাদের কাজ আমাদের কি করতে হবে। সুতরাং আমার ছেলেকে তোমরা বলছো কিছু কাজ করে না, যা দেখছে তাই বলছে controversy ক্রিয়েটাররা, যেটা দেখছে সেটা বলছে, বাড়িয়ে তো কেউ কিছু বলছে না। সুতরাং তোমার ছেলে আপনার ছেলে কি করে না করে সবাই দেখতে পাচ্ছে, প্রত্যেকে দেখতে পাচ্ছে, তাই বলছে আর তাই বলবেও, তাই বলবেও। আর আপনার কপালে না এই সোনা সারা জীবন রইল, কেউ আর বাধা দিতে পারবে না। কারণ যেমন বললাম যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, আপনাদের তো সেটা অনেক দিন আগেই শুরু হয়ে গেছে, তাই না শিলা দেবী? অনেক দিন আগে শুরু হয়ে গেছে। যে বয়সে একটু ছেলের বউয়ের হাতে চা খাওয়া, একটু সন্ধ্যেবেলা রান্নাটা করে নে বাবা, সেই বয়সে বউ তাড়িয়ে ছেড়েছেন। কপালে তো দুর্ভোগ আছেই, এ তো ভুগতেই হবে আপনাকে, কাউরির কিচ্ছু করার নেই। এটা হচ্ছে আপনাদের কর্মফল, আপনার আর আপনার ছেলের কর্মফল, ভুগতে হবেই, ভুগতে হবেই, আজ না হোক কাল, এ জীবনেরটা এ জীবনেই ভুগতে হয়। কর্মফল কাউরির ছাড়ে না, পেতেই হবে আর পাচ্ছেনও তাই। দেখা যাক বন্ধুরা, সুখে থাকতে ভূতে যখন কিলিয়েইছে এদেরকে, আর সম্মান যখন নষ্টই করেছে, সম্মান বলে তো ওদের কাছে কিচ্ছু নেই। সুতরাং দেখা যাক কি হতে পারে, বোঝাতে পারলাম? সুতরাং কোনো মেয়ে মেনে নেবে না এরম মা নেওটা ছেলে, কোনো মেয়ে মেনে নেবে না। controversy ক্রিয়েটারদেরও, তাদেরও আমার খুব দেখার ইচ্ছা, তাদের শাশুড়ি মা তাদের হাজব্যান্ডের নেওটা, তাদের হাজব্যান্ড শাশুড়ি মায়ের নেওটা না তাদের নেওটা, খুব দেখার ইচ্ছা আমার। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার আগামীকাল চলে আসবো। Good night, tata. আর কিছু বললাম না, কারণ বলার তো অনেক কথা আছে, তাই না? আর বললাম না, আগামীকাল আবার চলে আসবো।